হচ্ছে রকি ফাইবার গ্লাস স্টিল। এখন আমরা ইউটিউব থেকে লাইভে আইছি, আপনাদেরকে এখন বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দেব। আমাদের দোকান সম্বন্ধে আপনি ধারণা দিই। আমাদের দোকানটা কিন্তু প্রথমে আমার পরিচয় করে দিই, আমি মোহাম্মদ আমিনুল হক রকি। আমাদের দোকানটা হচ্ছে পুরান ঢাকা বাবুবাজার ব্রিজ পার হওয়ার সাথে সাথেই কদমতলী গোল চত্বর আমাদের দোকান। এখানে আইলেই আপনারা কদমতলী গোল চত্বর আমাদের দোকানটা পাওয়া যাবেন। ঠিক হামদা শোরুমের সাথে আমাদের দোকান এবং রাজদরবার একটা হোটেল আছে নাম করা, এবং সিএনজি স্ট্যান্ডের কাছে আমাদের দোকানটা। বাংলাদেশের সর্ববৃহৎ প্রোফাইল টিনের মার্কেট কিন্তু এই কদমতলী কেরানীগঞ্জ। যারা পাইকারি এবং খুচরা এবং নিজস্ব ঘর ব্যবহার করার জন্য বাণিজ্যিকভাবে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে আমাদের দোকানে সরাসরি এসে পড়বেন অথবা আমাদের অনলাইন অফলাইন যে কোনো একটা আমাদের এখানে নক করবেন। তো আজকে আপনি আমাদেরকে স্টিল ইন্ডাস্ট্রিয়াল, যেটা আমরা আমাদের এলাকায়, এটার নাম হচ্ছে স্টিল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এটা সাধারণত ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়। তাছাড়া যারা বাড়ি ঘর করেন তারা এটা করতে পারবেন, মিল ফ্যাক্টরি, কল কারখানা এগুলা ব্যবহার করতে পারবেন। এটা এটা কয়েকটা কালার হয়, সবুজ, ব্লু, লাল, সাদা, বিভিন্ন খয়েরি, আপনি ইচ্ছা মতন কালার নিতে পারেন মোটামুটি। তো এগুলা থিকনেস হচ্ছে পয়েন্ট পঞ্চাশ মিলি, পয়েন্ট বিয়াল্লিশ মিলি, পয়েন্ট আটত্রিশ মিলি। পয়েন্ট পঞ্চাশ মিলিটাই সাধারণত মার্কেটে বেশি চলে, কারণ পঞ্চাশ মিলিটা পপুলার বেশি, চাহিদা বেশি। পঞ্চাশ মিলির মধ্যে আরও কয়েক রকমের হয়। এটা কালারটা, পিছনের কালারটা এরকম হয় সাধারণত, পিছনের কালারটা সাধারণত এরকম হয় এবং এটা সিল করা থাকে, কম্পিউটার সিল করা থাকে, এই সিল দেখাও নিতে পারেন। এছাড়া এটা স্কোয়ার ফিট বিক্রি হয় কমপক্ষে, এটা স্কোয়ার ফিট বিক্রি হয় কমপক্ষে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, বিভিন্ন থিকনেসে এটা বিক্রি হয়। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, মনে রাখবেন। যদি ভালো জিনিস নিতে চান অবশ্যই আপনাকে দাম বাড়াইতে হইব। আর যদি মোটামুটি দশ পনেরো বছর মধ্যে নিতেন তাহলে এই টিনটা নিতে পারেন। এটার দাম মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, পয়েন্ট পঞ্চাশ মিলি মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এছাড়া আরও যদি পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি নেন তো ওগুলো আপনার বিশ তিরিশ পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। এগুলা প্রোফাইল টিন, এটা পাশে হয় তিন ফুট, লম্বা ছয় সাত আট নয় দশ নিতে পারেন। এটা অনলাইন অফলাইন নিতে পারেন। যারা অনলাইন কাস্টমার তারা কিন্তু ভয় পাবেন না একদম, কারণ আমরা কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট কদমতলী সমিতি নিবন্ধনকৃত আমাদের দোকান, সমিতির সদস্য আমরা। সুতরাং আমরা অফলাইন অনলাইন দুইটাই আছে, নিশ্চিন্তে আপনি নিতে পারেন। এবং আমরা সুনামের সহিত আমরা অনলাইনে আছি প্রায় আজকে ছয় বছর। সুতরাং কোনো সমস্যা হলে অনলাইন আমাদের মেসেজগুলো দেখবেন, কাস্টমাইজ কাস্টমারের রিভিউগুলো দেখবেন, এগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের অনলাইন সার্ভিস কীরকম। তো আজকে এই স্টিল ইন্ডাস্ট্রিয়াল প্রফেসর মধ্যে ধারণা দিলাম। আরও কিছু ধারণা চাইতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে মেসেজ করবেন অথবা কমেন্টস করবেন, আপনাদের কি চাওয়া পাওয়া আমাদের কাছে বলবেন। আচ্ছা, এই মালগুলা যদি আপনি অনলাইনে কিনেন তাহলে আমাদেরকে মালের সাইজ দিবেন, ওই সাইজ অনুযায়ী আপনার একটা মেমো করে দেবো, ওই মেমো আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনি আমাদের ভেরিফাই করে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আপনারা টাকা দিলে আমরা মালটা আপনার ঠিকানায় ট্রান্সপোর্টে দিয়ে দেবো অথবা ব্যক্তিগত গাড়ি দেবো। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এইভাবে আমরা দিয়ে দিতেছি, কোনো জায়গায় বিদেশি প্রবাসীরা আমাদের কাছে বেশি কিনে, কারণ আমাদের কিন্তু অফলাইন অনলাইন দুইটাই আছে, এই জন্য আমাদের প্রতি আস্থা বিশ্বাসটা বেশি। এবং আমরা উনিশশো আটানব্বই সাল থেকে এইটা বিক্রি করে যাচ্ছি। তো আমরা এখানে আমাদের কয়েকটা সার্টিফিকেট দেখাই, এই সার্টিফিকেটটা দেখাই। এইটা কিন্তু আমরা ট্রেড লাইসেন্স, এটা জিঞ্জিরা ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স আমাদের। উপরেরটা হচ্ছে আমাদের টিন লাইসেন্স, তার উপরেরটা হচ্ছে আপনার ব্যাট লাইসেন্স, আর একের উপরেরটা হচ্ছে একের উপরেরটা হচ্ছে ওই সিট ব্যবসায়ী মালিক সমিতির পক্ষ থেকে। সো নিশ্চিন্তে, নির্ভাবনায় এবং নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কিনবেন এই কারণেই, কারণ আমরা কিন্তু এই মার্কেটে প্রায় আঠাইশ বছর যাবৎ প্রোডাকশন করে থাকি। সুতরাং আপনার এখানে ভয়ের কিছুই নাই, আপনি অনলাইন অফলাইনে নিতে পারেন। আর প্রতারক হতে সাবধান, অবশ্যই আপনি মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আর কোনো কমপ্লেন হলে অবশ্যই আপনি সরাসরি আমাদেরকে খোঁজ করে পাইবেন। তো আজকে পর্যন্ত এখানে শেষ করছি। খোদা হাফেজ। ওকে দান, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ধন্যবাদ সবাইকে। রাতুল দোকানে আসলে পেয়ে যাবেন সিহাব, হিমেল, রাতুলের টাকাও দিন, সবাইকে আপনি দেখা দিলাম। এই দোকানে আইলে সবাই পাওয়া যাবেন ইনশাআল্লাহ। আর মালও অ্যাভেলেবেল আছে, এখানে অ্যাভেলেবেল মাল আছে, ফাইবারের অ্যাভেলেবেল মাল আছে। এছাড়া আপনারা ইমার্জেন্সি মাল নিতে পারেন। খোদা হাফেজ সবাইকে। বন্ধ করে কিন্তু।